হ্যাঁ, কিবা মাছ ভাজন লাগে আপনারা আমি দেখা দিতেছি। আপনারা দেখুন, বেশি তেল খাইয়া পেটের মধ্যে খালি সবজি বাজাইয়া পরে তো ডাক্তারের পয়সা দেন লাগে। এলাকে ডাক্তারের পয়সা না দেখাইরা আপনি অল্প তেল দেখাইরা সবকিছু এমনি রান্দা খাইতে পারবেন, তেল ছাড়াও খাওয়ান যায়।
তাহলে দেখতে থাকেন কিভাবে আমরা
এই যে মাছ মশলা মাখায় নিলাম, পেঁয়াজ নিলাম। ডুবা তেলে খালি ভাজলেই ভালো লাগে না, মানে এমনি তো ভাজলেও মাছ ভাজি ভালো হয়, সেনও থাকে, সবকিছু ভালো থাকে। আর ডুবা তেলে ভাজলে আমার হুটকি লাগান করকরা হয়ে যায়, কোনো স্বাদ গন্ধ কি মাছ খাইতেছেন কিচ্ছুই বোঝা যায় না।
বন্ধ কে
যতদিন না করবো ততদিন বন্ধ।
কি কারণে মাছ বন্ধ?
এর লেগে বন্ধ দিন দিছে।
এই ছাড়া লয় বুধ মালাই
হ্যাঁ, শুরু করো শুরু করো।
কি জানো?
এত কম তেল?
এটা দিয়া পুরা ভাজিটাই হয়ে যাবে।
প্রথমে কড়াইটা গরম করে অল্প তেল দিতে হবে, তেল দিয়ে তারপর আস্তে আস্তে মাছগুলা ভাজতে হবে নাকি?
এটা হালকা আছে ভাজতে হবে, না হলে মাছগুলো পুড়ে যাবে।
হ্যাঁ, এগুলা কখন দিবা?
এটা মাছ ভাজার পরে এটা দিব, পেস্টটা ভাজবো।
অল্প তেলে ভাজলে ঝটপট ভাজা যায় না? না,
মাছের রোস্ট, কাবাব, মানে কত কিছু কয়। একটা আমরা বা মাছ এবারে বাঙালি আমরা খাই মাছ, তারা এই মাছ বাজারে মাছের রোস্ট, কাবাব কত কিছু বানাইয়া ব্যস্ত আছে।
আমরা বাজার থেকে কতদিন থেকে মাছ কিনি না? কতদিন কিনি না মাছ?
আমরা এই সিজনে ধরো কয় মাস হয়েছে,
7 মাস।
7 মাস ধরে মাছ কিনছি। একদিন পাঙ্কাশ, বড় পাঙ্কাশ বা ফুলাবারে খাইবে চায় দেখিয়া, আর নাইলে মাছ কিনছি না। এইবারে আমরা মাছ দিঘি তো ছাড়ছি না,
সব সব বাইরের মাছ ঢুকছে, বাইরের
ছাড়ছি না, বাইরের মাছ দোকান হয়েছে। আর আরেকবার যেন যে খালের মধ্যে মাছগুলো রাখা হয়েছে, ওই পাঙ্কাশ তেলাপির পোনা ওইগুলাই ছাড়া হয়েছে। ওই তেলাপির পোনা থেকে এইবারে আবার তেলাপির পোনা হইতাছে, খাওয়া হইতাছে।
মানে আমরা মাছ, গোস্ত, ডিম, শাক সবজি কিছু কিনা লাগে, সব বাড়ির, ঠিক না?
মুরগির ডিম পাততাছে, কোয়েল পাখির ডিম পাততাছে,
হ্যাঁ, ব্রয়লার মুরগি আছে কয়েকটা বুঝতেছি, কক মুরগি, হ্যাঁ, আবার কয়েল বুকি ডিম, কয়েল বুকি ডিম খালি নাই, খালি দুধটা না।
ব্রয়লার হ্যাঁ দি কয় খারাও।
এই দেখুন,
হ্যাঁ, কালার আয় পড়ছে।
এই যে একটু তেলের মধ্যেই ভাজতাছি। এই যে
মনে ইচ্ছা থাকলে না তেল,
নিচের এই যে একটু তেলের মধ্যে উল্টায় পাল্টায় সাইটানি দিয়া, এই যে
হ্যাঁ, চেষ্টা করলে তেল ছাড়া বাঁধা যায় না।
তেল ছাড়া আর বাজুন যাইতো না, মানুষের মুখের তেলটা বাজবো।
তেল ছাড়া ভাজিটা, হ্যাঁ, তেল ছাড়া ভাজিটা কিন্তু খাইতে মজা, ঠিক না?
কথার মধ্যে রস আছে, কথার মধ্যে তেল নাই।
হেভি টেস্ট, একটু ঝাল ঝাল লাগলে।
এই যে এটা আমরা পুকুরের এই মাছ বড় হয়েছে, আর একটা মাছ বড় বসি সিরিয়াল হয়ে গেছে।
হ্যাঁ, উঠাও উঠাও, করে যেতে তো, উঠাও উঠাও উঠাও।
পুকুরে না, এই যে এত সহজে রাঁধুনি দেখো মাছ পুড়ে যাইব, এটা পাক্কা রাঁধুনি, বুঝছো?
হুম,
মাছ পোড়া খাওয়াইছি তোমারে কোনোদিন? হ্যাঁ, বাহির বাড়িতে আসলাম তো কিছুই পারছিলাম না, কিছুই করছি না, আর দিয়েছি ভাত খাইছি।
সব তো আমি শিখে।
ওখানে মুড়ি বাজা থেকে দরিয়া ওই যে কয় না, জুতা সেলাই থেকে চড্ডি ভাত পর্যন্ত সবই থাকে।
হ্যাঁ,
দেখছো ফুটছে, তেলও লাগছে না,
হুম, তেলের দাম যতই হোক, তেলের দাম যতই বাড়ুক লাভ নাই, আমরা তো তেল ঘি কম খাই।
একবার একটু দিছি।
হ্যাঁ, দেখো 1000 টাকা কেজি এলো, আমরা কোনো সমস্যা না, ঠিক না?
এই আল্লাহ ফেস্টি দেন। হালকা এই যে একটু একটু আগুন দিবেন আর একটু একটু লাড়া দিবেন, এই যে পেস্টি ভাজা হয়ে যাবো। খালি ডুবা তেল মানে ফেস ভাজা তুললেই খালি বালা হয় না, এবার খাই দেউন যে কিরম স্বাদটা লাগে। পেস্টের মাধ্যমে হেরা একটু হলুদ লবণ এমনি দিবেন। আর আমি তো যেহেতু মাছের মধ্যে মশলাটা মাখাইছি, এই মশলার মধ্যে পেস্টটা দিয়ে সাইডে দিছি, এর লেগে আমার আর মশলার দরকার নাই গিয়া। কত সুন্দর হয়েছে ভাজাটা। এই পেঁয়াজ ভাজাটা দেয়া পছন্দ হয় আমার ফুলাখান খুব মাছের মধ্যে।
তাহলে অল্প তেলে মাছ ভাজা শেষ।
শেষ। আর আপনারা যদি একটু পছন্দ হয়, মনোরঞ্জন আমি আপনারা লাগে একটু কষ্ট করতেছি, একটু পছন্দ হয় তাহলে আপনারা একটু সাবস্ক্রাইব করে দিন, দয়া হয়েছে।